চুইংগাম শুধু বিনোদনের জন্য নয়, এটি মানুষের প্রাচীন অভ্যাসের একটি অংশ। হাজার হাজার বছর আগে মানুষ গাছের রস বা নির্যাস চিবিয়ে মুখের দুর্গন্ধ দূর করত ও দাঁতের যত্ন নিত। বিশেষ করে মায়া সভ্যতার মানুষ চিকল নামে একটি গাছের রস চিবিয়ে তৃষ্ণা ও ক্ষুধা নিবারণ করত। আধুনিক চুইংগামের সূচনা হয় 18 শতকে, যখন চিকল থেকে বানানো গাম বাণিজ্যিকভাবে বাজারে আসে। পরবর্তীতে এতে বিভিন্ন স্বাদ, রং ও ফ্লেভার যোগ করে আকর্ষণীয় করে তোলা হয়। চুইংগাম খাওয়ার কিছু উপকারিতা আছে। মনোযোগ ও স্মরণশক্তি বাড়ায়, স্ট্রেস কমায়, মুখের লালা উৎপাদন বাড়িয়ে হজমে সাহায্য করে, দাঁতের ক্ষয় কমাতে সাহায্য করে যদি চিনিমুক্ত হয়। তবে সতর্ক থাকতে হবে, অনেকক্ষণ চিবালে চোয়ালে ব্যথা হতে পারে, অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে, শিশুরা ভুল করে গিলে ফেললে বিপজ্জনক হতে পারে। চুইংগাম উপভোগ করুন সচেতনভাবে, আর জেনে নিন ছোট এই বস্তুটির পেছনে আছে হাজার বছরের ইতিহাস।